দেখি বাবা, চেয়ারটা নিয়ে আসি। আপনি এগুলো গান কতদিন থেকে করেন? হুম,
ছয় সাত মাস করে।
ও আগে করেন নাই? এদিকে দেখো কি সাজছে, দেখছো? রাক্ষস এখন যাবি ইয়াতে গান করতে। এর এর আগে এমনি সময় কি করেন?
হ্যাঁ,
এমনি সময় কি কাজ করেন?
এমনি সময় বর্তমানে, আগে তো গাড়ি টাড়ি চালাইছিলাম অটো, এখন বর্তমানে টোটো কোম্পানি।
কি গাড়ি? এখন কিছু করেন না? জমি জায়গা, জমি জমি জায়গা আছে নাকি?
ওই গান হলে গান, হ্যাঁ জমি জায়গা একটু আছে, হ্যাঁ একটু আবাদ করি।
ওইগুলোর ফসল।
আর বেটা চারটা,
বেটা বেটা বেটি চারটা বেটা, বেটি নাই? বা চারটারে বিয়াও দেননি একটাও?
না ছোট ছোট
জমজ নাকি?
না, এই বেড়িটার মতো আমার
মা এদিকে এদিকে।
ছোটটা আমার বেড়িটার মতন।
হুম। আর এগুলাতে করেন কত দূর দূরে যান?
ঠাকুরগাঁ, রুহিয়া, রানীশাঙ্কাল, হরিপুর, বালিয়াডাঙ্গি, নীলফামারি, জলঢাকা, ডিমলা।
এর এর থেকে দূরে যান না? বগুড়া, নওগাঁ এদিকে যান না?
ওইদিক যদি নিয়ে যায় তাহলে পার্বতীপুর পর্যন্ত গেছে, পার্বতীপুর, সাইনালা, কাউনিয়া।
টাকা পয়সা কেমন দেয়?
টাকা পয়সা রাত দিন মনে করেন যে রাইতে শুরু হয়, দিনে শেষ হয়, হাজার বারোশো পনেরোশো বা এরকম করে পাই।
আর যাওয়া আসার ভাড়াটা দেয়?
যাওয়া আসা ভাড়া দূর দূরান্ত হলে যাওয়া আসা ভাড়া দেবে।
খাওয়া দাওয়া দেয়?
খাওয়া দাওয়া তো
তো বারোশো পনেরোশো খুব বেশি তো না
অনেক সময় দুই হাজার পঁচিশশো হয় একদিনে।
একদিনে।
এই মনে করেন যে আজকে রাইতে শুরু করবো, কালকে দিনের মধ্যে দুইটা তিনটা বাজবে শেষ চলে আর কি। মনে করেন যে কোনো কোনো মাসে বিশ হাজার কামাই হয়, কোনো কোনো বাইশ,
এই সমাধির এদিকে আয়। বিশ হাজার বাইশ হাজার এই গান করে।
হুম,
এটা কি প্রতি বছরই হয়, মানে প্রতি মাসে হয়?
প্রতি মাসে হয়। প্রতি মাসে সর্বনিম্ন যদি হয় তারপরে মনে করেন যে সাত আট হাজার টাকা কামাই হয়।
না, ওটা তো মনে করেন এখন একটু মনে হয় পূজাটা বেশি নাকি?
না, এখন আরো কম।
ও।
গানটা তো লাগে বেশিরভাগ আষাঢ় মাস, শ্রাবণ মাস, মাঘ ফাল্গুন, এই চার মাসে খুব হয়।
হুম।
এই চার মাসটা খুব হয়। এদিকে মাঘ ফাল্গুন আর হচ্ছে আষাঢ় শ্রাবণ।
আপনাদের মধ্যে টাকা পয়সা কে বেশি পায়? যারা ওই যে ইয়া মেয়ে সাজে ওরাই বেশি পায় নাকি?
হ্যাঁ, যারা মেয়ে সাজে বেশি পারদর্শী হইতে হবে, মনে করেন যে একের মধ্যে একে হইতে হবে, তাহলে ওরা বেশি পায়।
এই যে এরা যে আসছে এরা তো সব লোকাল,
লোকাল এগুলা তো অত,
এরা চলে না তো না?
যেগুলা মনে করেন যে সব জায়গায় খাটবে। মনে করেন যে আপনি যে কাজে নিয়ে আসছেন, এখন সিস্টার যদি ভালো মতো অভিজ্ঞ সিস্টার না হয় ইঞ্জেকশন করে পারিব, এরকম আছে এগুলা।
হুম।
এই আছে হিসাব
শুধু মনসা গানই করেন না, আর অন্য কিছু করেন না?
করি, পালা টালা গান
পালা গানও? পালা গান কি এখন গ্রাম অঞ্চলে হয়?
হয়, অনেক জায়গা হয়।
কিসের কি পালা গান করেন?
এই বান্ধনী বই, একটা কিচ্ছা টিচ্ছা বান্ধে মনে করেন যে এগুলা বই।
যেমন এগুলা করতে আপনার খুব ভালো লাগে না?
হ্যাঁ, ওগুলা মনে করেন যে একটা ইতিহাস নিয়ে আপনার বাড়ির ফ্যামিলি নিয়ে লেখকের ঘর বই তৈরি করছে,
এগুলা করতে মজা লাগে।
এইগুলা তো তো মজা বেশি।
হুম,
এখন আপনার মনে করেন যে বাবা আছে, আপনার বাবার থাকিয়া আপনার বউ বেশি ভালোবাসেছেন, মাক বেগল করে দিয়েছেন, বাবাকে বেগল করে দিয়েছেন, আপনি বউ নিয়ে মনে করেন যে আছে, এগুলো একটা মনে করেন দেখার ইতিহাস না
তাই তো।
এগুলা। তাই তো একটা গানে বলছিল না, ওই যে ওই দিকের পার্টিটা, ওটা বাপ শত্রু শ্বশুর ভালো, বইটার নাম, বইটা হেভি জমাইছিল। আর গানগুলাও খুব ভালো ভালো লাগছিল। বাপটা কেমন করে শত্রু হয়, শ্বশুরটা কেমন ভালো হয়, ওরা ওই গানের কথাতে কোথায় কোথায় ওগুলা লেখছিল, খুব ভালো লাগছিল, বুঝছেন? ওদের গানটাও দিছিল যে বাপ শত্রু মোর শ্বশুরটা ভালো, শ্বশুর জীবন একটা মুখ করেছে দান,
সমাধিতে এদিকে আয়, এদিকে এদিকে আয়। কুকুর আসবে, কুকুর কা- কামড় দেবে কিন্তু।
শ্বশুরটা হইল মোর দ্বিতীয় ভগবান।
এদিকে আসো, এদিকে আসো। বাবা, আমার গায়ে একটা মশা বসছে, মারো তো। এই যে মশাটা মারো তো বাবা। আসো।
এই আছে হিসাব নিকাশ।
হুম হুম,
বাসায় চলো, বাসায়।
বাড়ি যাবি?
না খুলে সঙ্গে যাবে না।
রাক্ষস এখন যাবে, ওই যে দেখো।
এমনি তাহলে।